আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সফর করছেন। এটি পাকিস্তানের একজন পররাষ্ট্রমন্ত্রী বা এই পর্যায়ের কোনো রাষ্ট্রীয় কর্মকর্তা ১৩ বছর পরে প্রথম বাংলাদেশ সফর। এই সফরে এরই মধ্যে তিনি বেশ ব্যস্ত দিন অতিবাহিত করেছেন। গতকাল তিনি বাংলাদেশের প্রধান কিছু রাজনৈতিক দল, তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার একটি প্রতিনিধি দলের সাথে উনি দেখা করেছেন। সেখানে বিএনপির মহাসচিব সহ শীর্ষ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল সাহেবের নেতৃত্বে একটা বড় টিম দেখা করতে গিয়েছিল। একই সঙ্গে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে একটি ৫ সদস্যের ডেলিগেশন, তারাও তার সাথে দেখা করেছেন এবং এনসিপির ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির সাধারণ সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে একটা ডেলিগেশন তার সাথে দেখা করেছে। এখানে তারা বিভিন্ন বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি বা আগামী সময়ের যে ইস্যুসগুলো আছে এবং একই সঙ্গে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে তাদের এই বৈঠকগুলোতে আলোচনা হয়েছে। আজকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে তার বৈঠক হয়েছে এবং বিকালবেলা বা সন্ধ্যায় তার জামাত ইসলামীর আমির এবং বিএনপি চেয়ারপারসনের বাসায় যাবার কথা আছে। আমাদের এটা এখনো পর্যন্ত এটা তার শিডিউল। এই কর্মকাণ্ডের বাহিরে যে বিষয়টা আসলে বলবো, আমি ফোকাস করতে চাই, সেটা হলো পাকিস্তানের ব্যাপারে যখনই কোনো কর্মকর্তা বাংলাদেশে আসেন অথবা বাংলাদেশের সরকারের তরফ থেকে পাকিস্তানের সাথে কোনো যোগাযোগ করা হয় বা বৈঠক করা হয়, তখনই সোশ্যাল মিডিয়া একটা উত্তাপ আমরা লক্ষ্য করি এবং সেখানে নানা ধরনের ইস্যু নিয়ে আসা হয় এবং পাকিস্তানের সাথে সাক্ষাৎ করাটা যেন খুব গুরুতর একটা অপরাধ বা ক্রাইম এভাবে করে উপস্থাপন করা হয়। কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে পাকিস্তানের সাথে বাংলাদেশের এই যে দ্বিপাক্ষিক সফরের যে বিষয়টা, এটা আসলে শুরু থেকে আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭৪ সালে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি পাকিস্তানে গিয়েছিলেন এবং সেখানে তিনি ওআইসির একটি সম্মেলনে অংশ নিতে গিয়েছিলেন এবং সেই সম্মেলনে অংশ নিতে শেখ মুজিব যেন যান সে কারণে ওই সফরের আগে বাংলাদেশকে pakistan স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। আর শেখ মুজিব গিয়েছিলেন এ কারণে, কারণ হলো যে ওআইসিতে যদি তিনি না যেতেন তাহলে বাংলাদেশের সাথে মুসলিম দেশ বা মধ্যপ্রাচ্যের সম্পর্কগুলো প্রশ্নবিদ্ধ থাকতো বা বাংলাদেশ অনেকটা মুসলিম বিশ্বে অনেকটা কোণঠাসা হয়ে থাকার একটা পরিস্থিতি তৈরি হচ্ছিল। সেই পরিস্থিতি থেকে দেশকে বাঁচানোর জন্য এবং এদেশে মিডল ইস্টের দেশগুলোর বিনিয়োগ নিয়ে আসার জন্য শেখ মুজিব পাকিস্তানে গিয়ে ওআইসি সম্মেলনে যোগ দিয়েছিলেন। এবং এটার পাল্টা সফর হিসেবে জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তানের পিপলস পার্টির প্রধান এবং সে সময়ের যিনি প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু বাংলাদেশে এসেছিলেন। এবং মনে রাখতে হবে এটা সেই ভুট্টো যিনি ৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও নির্বাচনে তাদেরকে ক্ষমতা হস্তান্তর করতে দেয়নি। সেই ভুট্টো তিনি কিন্তু বাংলাদেশে এসেছিলেন এবং শেখ মুজিবের সময় এসেছিলেন এবং শেখ মুজিব তাকে ওয়ার্মলি রিসিভ করেছিলেন। তারপরে সে সময় ভুট্টো সাহেব, ভুট্টোকে নিয়ে তখন সাভারে জাতীয় স্মৃতিসৌধে যাওয়া হয়েছিল। সেগুলো নিয়ে সেই সময় অনেক প্রতিক্রিয়া হয়েছিল, কিন্তু তার মধ্যেও কিন্তু শেখ মুজিব সাহেব এই কাজগুলো করেছেন। এরপরে আমরা বলবো যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সবসময় কিন্তু একটা সম্পর্ক ছিল। জিয়াউর রহমান সাহেব সার্ক প্রতিষ্ঠা করলেন। সার্কের অন্যতম একটা পাওয়ারফুল দেশ হচ্ছে pakistan এবং পাকিস্তানে একাধিকবার সার্ক সম্মেলন হয়েছে এবং পাকিস্তানের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান তিনিও কিন্তু বাংলাদেশে এই সার্ক সম্মেলনে যোগ দিতে এসছেন। এরপর 1996 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনও কিন্তু আমরা জানি যে একটা দ্বিপাক্ষিক সফর হয়েছিল। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ এবং তাদের মধ্যে কিন্তু সে সময় বৈঠক হয়েছিল। এরপরে আবার যদি আমরা 2008 সালের পরে দেখি, সেই সময় আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর পাকিস্তানের সাথে কিছুটা দূরত্ব হয়েছিল, কিন্তু একই সঙ্গে আমরা কিন্তু আবার দ্বিপাক্ষিক বিভিন্ন বৈঠক দেখেছি। পাকিস্তানের রাষ্ট্রদূত যিনি ছিলেন বাংলাদেশে, তার সাথে শেখ হাসিনার মিটিং হয়েছিল, সেখানে কিন্তু দু দেশের সম্পর্ক বৃদ্ধি করবার কথা এসেছিল। ইমরান খান পাকিস্তানের যখন প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশে শেখ হাসিনাকে একাধিকবার ফোন দিয়েছেন, তারা বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে কথা বলেছেন। তারপরে শেখ হাসিনা তার ম্যাঙ্গো ডিপ্লোমেসি বা আম কূটনীতির অংশ হিসেবে ইমরান খানকে 1000 কেজি হাড়িভাঙা আম দিয়েছিলেন। এগুলো হচ্ছে হিস্ট্রি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো হওয়ার পরও বারবার কেন এই বিতর্কগুলো তোলা হয়? আসলে আমি বলবো যে এটা দুঃখজনক, কারণ হচ্ছে জাতিরাষ্ট্রভিত্তিক এই বিশ্ব কাঠামোতে এখন পাকিস্তানের সাথে বা কোনো দেশের সাথেই আপনি একদম দরজা বন্ধ করে তো থাকার সুযোগ নাই। তাছাড়া যেহেতু বাংলাদেশ একসময় pakistan একসাথে ছিল, এই দু দেশের মধ্যে অনেকগুলো ইস্যু কিন্তু আছে যেগুলো অমীমাংসিত। এখনও বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি আছে, বা পাকিস্তানেও কিছু আটকে পড়া বাংলাদেশি আছে। আমরা আটকে পড়া পাকিস্তানিদের আমাদের শহরেও আছে, আমরা দেখতে পাই তারা খুবই অবর্ণনীয় একটা জীবনযাপন করেন। তাদের এই ইস্যুগুলো সমাধান করা দরকার ছিল এবং আরও অনেকগুলো ইস্যু আছে যেগুলো সমাধান করা দরকার ছিল। কিন্তু নানা ধরনের উত্তাপের কারণে এবং নানা ধরনের সোশ্যাল মিডিয়া ট্রলের কারণে এবং বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, নেতিবাচক আলাপ আলোচনার কারণে দ্বিপাক্ষিক সম্পর্কটাকে যেভাবে এগিয়ে নেওয়া দরকার ছিল সেটা আমরা করতে পারিনি। এবং আমার মনে হয় যে এই যেহেতু কোনোভাবে এটা বন্ধ হচ্ছে না। ধরেন এই pakistan থেকেও কর্মকর্তারা আসছেন, bangladesh থেকেও কর্মকর্তারা যাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন সম্মেলনে দুই দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের মিটিং হচ্ছে, সাইড লাইনে মিটিং হচ্ছে, সবই যদি হয় তাহলে এইখানে এসে আবার হয়তো কেন একটা উত্তাপ ছড়ানো, এটা ঠিক বোধগম্য হয় না। আমরা সকল দেশের সাথে আমাদের যেটা পররাষ্ট্র পলিসি আছে, ফরেন পলিসি, সে পলিসিকে এবং দেশের ইন্টারেস্ট রক্ষা করে দেশের স্বার্থকে অক্ষুণ্ণ রেখে সকল দলের সাথে একটা সম্পর্ক রক্ষা করবার জন্য এবং কিভাবে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং যে জটিলতাগুলো আছে দুই দেশের মধ্যকার যে বার্নিং ইস্যুসগুলো আছে সেগুলো কীভাবে সুরাহা করা যায় সেদিকে আরও বেশি ফোকাস করা দরকার বলে মনে করি। সবাইকে ধন্যবাদ।